গল্পের নাম কৃষক এবং কূপ। এক কৃষকের খামারের জন্য পানি প্রয়োজন ছিল। সে তার প্রতিবেশীর কাছ থেকে একটি কূপ কিনেছিল। তার প্রতিবেশী ছিল একজন ধূর্ত ব্যক্তি। কৃষক যখন কূপ থেকে পানি তুলতে আসছিল, তখন প্রতিবেশী তাকে থামিয়ে দিয়েছিল। সে বলেছিল যে কূপের উপর তার অধিকার আছে, জলের উপর নয়। কষ্টে কৃষক ন্যায় বিচারের জন্য সম্রাটের কাছে গেল। সম্রাট এই সমস্যার সমাধানের দায়িত্ব বীরবলকে দিয়েছিলেন। সম্রাটের নয়জন সভাসদের মধ্যে বীরবল ছিলেন সবথেকে জ্ঞানী। বীরবল প্রতিবেশীকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি তার কূপ কৃষকের কাছে বিক্রি করেছেন? প্রতিবেশী একমত যে তিনি কূপটি বিক্রি করেছেন, কিন্তু কূপের ভিতরের পানি বিক্রি করেননি। বীরবল বললেন যে যদি তিনি কৃষকের কাছে কূপটি বিক্রি করে থাকেন, তাহলে তার উচিত ছিল যে কূপ থেকে পানি তুলে নেওয়া, নতুবা পানির জন্য ভাড়া দেওয়া। তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে বুঝতে পেরে প্রতিবেশী ক্ষমা চেয়ে তার বাড়িতে ফিরে যান। নীতিকথা: প্রতারণা আপনাকে কিছুই দেবে না এবং এর জন্য আপনাকে অবশ্যই মূল্য দিতে হবে।